নমস্কার ভাই এবং আপুরা, প্রান্ত কেমিস্ট্রি কেয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকেই স্বাগত। আজকে আমরা আইসোটোপ, আইসোবার, আইসোটোন ও আইসোইলেকট্রন সম্পর্কে জানব। তো এক এক করে চলো জানি। প্রথমেই আমরা আইসোটোপ সম্পর্কে জানবো যে আইসোটোপ জিনিসটা কি। তো আইসো কথাটির অর্থ হচ্ছে ভাই সমান। আইসো কথাটির অর্থ হচ্ছে ভাই সমান, সমান। আর টোপের লাস্টে আছে প, প দিয়ে মনে রাখবা হচ্ছে ভাই প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা। তাহলে আইসোটোপ কথাটির অর্থ কি হলো ভাই? আইসোটোপ কথাটির অর্থ হচ্ছে ভাই প্রোটন সংখ্যা সমান। তো তোমাকে যদি বলা হয় যে আইসোটোপ জিনিসটা কি, এটা সংজ্ঞা দাও, তখন তোমরা এভাবে বলবা, দুই বা ততোধিক মৌলের যদি প্রোটন সংখ্যা সমান হয় তাহলে তারা পরস্পরের আইসোটোপ। তো আমি কিন্তু লেখা দিচ্ছি ভাই এখানে যে দুই বা ততোধিক মৌলের যদি প্রোটন সংখ্যা সমান হয় তাহলে তারা পরস্পরের আইসোটোপ। চলো উদাহরণ দিই, তাহলে বিষয়টা বুঝতে পারবা। আমি এটা মুছে দিচ্ছি, তাহলে লিখতে সুবিধা হবে আর কি। এক্সাম্পল ধরো যে হাইড্রোজেন 1 1, হাইড্রোজেন 1 2, হাইড্রোজেন 1 3। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা হাইড্রোজেন আছে, তিনটা হাইড্রোজেনেরই প্রোটন সংখ্যা কিন্তু সমান ভাই, কিন্তু ভর সংখ্যা কিন্তু ভিন্ন। যেহেতু তিনটারই প্রোটন সংখ্যা সমান, তাই এরা হচ্ছে ভাই পরস্পরের আইসোটোপ। আবার ধরো লিখলাম ক্লোরিন 17 35, ক্লোরিন 17 37, দুইটা ক্লোরিন লিখছি ভাই, দুইটারই কিন্তু প্রোটন সংখ্যা সমান, পারমাণবিক ভর ভিন্ন, তাই এরাও কিন্তু ভাই পরস্পরের আইসোটোপ। এখন আমরা আইসোবার সম্পর্কে জানবো। তো আইসো কথাটির অর্থ হচ্ছে সমান, সমান, আর বারের র দিয়ে মনে রাখবা হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা। তাহলে আইসোবার কথাটির অর্থ হচ্ছে ভাই ভর সংখ্যা সমান। তাহলে সংজ্ঞা কেমন আসবে? দুই বা ততোধিক মৌলের যদি ভর সংখ্যা সমান হয় তাহলে তারা পরস্পরের আইসোবার। কিন্তু লিখে দিছি যে দুই বা ততোধিক মৌলের যদি ভর সংখ্যা সমান হয় তাহলে তারা পরস্পরের আইসোবার। চলো উদাহরণ দিই, তাহলে বিষয়টা বুঝতে পারবা। এটা মুছে দিচ্ছি, তাহলে লিখতে সুবিধা হবে আমার। নিকেল 28 64, জিঙ্ক 30 64, কপার 29 64। আমরা দেখতে পাচ্ছি তিনটা মৌল আছে, নিকেল, জিঙ্ক এবং কপার। এই তিনটারই কিন্তু ভাই প্রোটন সংখ্যা কিন্তু অভিন্ন, 28, 29, 30। বাট আমরা যদি খেয়াল করি আমরা দেখব এদের ভর সংখ্যা তিনটারই হচ্ছে 64। যেহেতু ভর সংখ্যা এদের সমান তাই এরা পরস্পরের আইসোবার। তো মোটামুটি আমরা আইসোবার সম্পর্কেও জানলাম। এখন আমরা আইসোটোন সম্পর্কে জানবো। আইসো কথাটির অর্থ হচ্ছে ভাই সমান, টোনের দন্তের ন দিয়ে মনে রাখবা হচ্ছে নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা। তাহলে আইসোটোন কথাটির অর্থ হচ্ছে ভাই নিউট্রন সংখ্যা সমান। তাহলে সংজ্ঞা আসবে এরকম, দুই বা ততোধিক মৌলের যদি নিউট্রন সংখ্যা সমান হয় তাহলে তারা পরস্পরের হচ্ছে আইসোটোন। তো সংজ্ঞা আমি আর লিখলাম না, কারণ সংজ্ঞা ভাই দুটো লিখছি তো ওই পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ভরের জায়গাতে তোমরা আইসোটোন লিখবা খালি শুধুমাত্র। আমি খালি উদাহরণ দিচ্ছি। আইসোটোনের উদাহরণ হচ্ছে হাইড্রোজেন 1 1 আর হিলিয়াম 2 3। এখানে আমি হাইড্রোজেন এবং হিলিয়াম লিখছি। তো আমরা কিন্তু যে নিউট্রন সংখ্যা বের করা জানি ভাই, পারমাণবিক ভর থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ দিলে নিউট্রন সংখ্যা বের হয়। তো এখানে হাইড্রোজেনের এটা হবে না, যে এটা হাইড্রোজেন, এটা ডিউটেরিয়াম দিলাম আমি। হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা হচ্ছে 1 এবং এখানে হিলিয়াম নিউট্রন সংখ্যা হচ্ছে 1। তাহলে এরা পরস্পরের আইসোটোন। আরেকটা যদি দেখি, কার্বন 6 12, অক্সিজেন 8 16, কার্বন 6 14। তো এখানে দিলাম যে কার্বনের নিউট্রন সংখ্যা হচ্ছে 8 এবং অক্সিজেন নিউট্রন সংখ্যা হচ্ছে 8। যেহেতু এদের নিউট্রন সংখ্যা সমান তাই এরা পরস্পরের হচ্ছে আইসোটোন। তো মোটামুটি আমরা আইসোটোন সম্পর্কেও শিখলাম। আইসো ইলেকট্রন সম্পর্কে জানবো। আইসো কথাটির অর্থ হচ্ছে সমান, এবং এই ইলেকট্রন দিয়ে মনে রাখবা হচ্ছে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা। তাহলে আইসোটোন কথাটির অর্থ হচ্ছে ভাই ইলেকট্রন সংখ্যা সমান। সংজ্ঞা এরকম আসবে, দুই বা ততোধিক মৌলের যদি ইলেকট্রন সংখ্যা সমান হয় তাহলে তারা পরস্পরের আইসো ইলেকট্রন। চলো উদাহরণ দিই। সংজ্ঞা লিখলাম না ভাই, সংজ্ঞা যেহেতু দুইটা লিখছি ওই প্রসিডিওরই হবে। ফ্লোরিন মাইনাস আর হচ্ছে 10, ম্যাগনেসিয়াম 2 প্লাস। ফ্লোরিন মাইনাসের ইলেকট্রন সংখ্যা হচ্ছে ভাই 10টি এবং ম্যাগনেসিয়াম 2 প্লাসের ইলেকট্রন সংখ্যা হচ্ছে ভাই 10টি। যেহেতু এদের ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান তাই তারা আইসো ইলেকট্রন। আরেকটা উদাহরণ দেখি, অ্যালুমিনিয়াম 3 প্লাস, অ্যালুমিনিয়াম 3+ আর হচ্ছে ম্যাগনেসিয়াম 2+। তো অ্যালুমিনিয়াম 3+ ইলেকট্রন সংখ্যা হচ্ছে ভাই 10টি, ম্যাগনেসিয়াম 2+ ইলেকট্রন সংখ্যা হচ্ছে ভাই 10টি। তাহলে যেহেতু এদের ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান, তাই এরা হচ্ছে আইসো ইলেকট্রন। তো আশা করছি আইসোটোপ, আইসোটোন, আইসো ইলেকট্রন, আইসোবার সম্পর্কে তোমরা ভালোভাবে বুঝতে পারলা। তো আমি যখন ভাই এই আইসো ইলেকট্রন জিনিসটা পড়াই তখন আমি একটা কথা খুব মনে পড়ে, সেটা হচ্ছে আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিই, আমাদের সময় একটা এমসিকিউ ছিল আইসো ইলেকট্রন কি। দুঃখের বিষয় ভাই, পরীক্ষা হলের মধ্যে বসে আমি মানে এই আইসো ইলেকট্রন জিনিসটা কি এটা আমি মনেই করতে পারতেছিলাম না, যার কারণে আমি আইসো ইলেকট্রনটা দাগাইতে পারিনি। তো আমি বাসায় আসলাম, তো রেজাল্ট দেয় এক মাস পরে। তো রেজাল্ট যখন দিল তখন আমি দেখি যে এক মার্কের জন্য আমার সিরিয়াল অনেক পিছিয়ে গেছে। তখন আমি মনে মনে ভাবলাম যে আইসো ইলেকট্রনটা যদি আমি দাগাইতে পারতাম তাহলে এক মার্ক পাইতাম, আর সিরিয়ালটা অনেক আগে আসতো, আমি একটা সাবজেক্ট পাইতাম। খুবই আফসোস হয়। যাই হোক, তোমরা ভালো করে পড়াশোনা করো, আমার মতো ভুল টুল করো না। আর কথা হচ্ছে ভাই, ভালো স্টুডেন্ট হতে গেলে সব কিছু জানা লাগে না, সব কিছু পারা লাগে না। তুমি যতটুকু জানো ততটুকু তুমি যদি পারো তাহলে তুমি ভালো স্টুডেন্ট। অনেক ভালো স্টুডেন্ট আছে পরীক্ষার হলে যায় পরীক্ষার খাতাতে জানা জিনিস ভুল করে থুয়ে আসে, যার কারণে তারা ভার্সিটিতে চান্স পায় না, বা বোর্ড পরীক্ষায় এ প্লাস পায় না, বা কলেজের পরীক্ষাতে স্কুলের পরীক্ষাতে রোল লাগাইতে পারে না। তাই তুমি যা জানো না তো জানোই না, কিন্তু যতটুকু জানো ততটুকু যেন ভুল না হয় এভাবে পড়াশোনা করবা, দেখবা তুমি গেইনার। ভালো করে ঠান্ডা মাথায় পড়াশোনা করো আর ভুল ভ্রান্তি কম করার চেষ্টা করবা। তো ভালো থাকো সবাই। আজকে অনেক কথা বললাম, আজকে আর না, নেক্সট ক্লাসে দেখা হবে। নমস্কার।